পাশে থাকবেন। একদম। ঠিক আছে, আসছি। হ্যাঁ।
আগে দাঁড় করে। ওই মাথার দিকে দাঁড় করা যায়, একটু সামনের দিকে আরো অনেক
দিয়েছি হ্যান্ডবিল। মালাকার মিষ্টান্ন ভান্ডার।
এই সমীরদার দোকানে একটু যা। সমীরদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেরোয় যাবে।
করছি জনসংযোগে এসে এই সারা তো খুব ভালো, খুবই ভালো পাওয়া গেছে। গ্রামে গঞ্জে আমি নিজে গ্রাম থেকে শুরু করে এদিকে খুব কম, এবার শুরু হলো তাতে খুব ভালো সাড়া পাওয়া গেছে। গ্রামের মানুষ এত, বৃষ্টিতে, এই যে আমার গলাটা বসে গেছে, বৃষ্টিতে ভিজে এত মানুষ, ফলে আমিও বৃষ্টিতে ভিজে।
বিজেপির প্রার্থী নমিনেশন যখন দাখিল করেছে, বিশাল মিছিল দাবি করছে তৃণমূলের থেকে বেশি মানুষ নিয়ে মিছিল করেছে এবং যারা দাবি করছে তাদের ফল ভালো হবে, আপনি কি বলবেন?
না, বড় মিছিল দিয়ে যদি সেটা হতো আর কি, তাহলে তো আর সেটা ভোট বাক্সে বলবে, তাহলে আমাদের একটা তৃণমূলের একবার আর কি আমার মনে পড়ছে বিশাল একটা জনসভা হয়েছিল, পরের পঞ্চায়েত ইলেকশনে আমরা খুব ভালো হয়ে গেছি। কারণ মিছিল, একটা বড় মিছিল হলেই যে মানে সেটা মানে জয়ের একটা যে চিহ্ন আর কি, সেটা বলা যায় না।
কতটা আশা করছেন আপনি?
আমার তো একশো লাখেরও বেশি আশা করছি।
কেমন সাড়া পাচ্ছেন জলপাইগুড়ি শহরের লোকজন কেমন লাগে?
না, এখন তো আমরা বেরোলাম, এর আগেও কয়েকটা ওয়ার্ডে আমরা সেদিন করেছিলাম জলপাইগুড়িতে, আর সেটা আমাদের ইয়েতে কত নম্বর, বাইশ নম্বর ইউনিট, তাতে তো প্রচুর সাড়া আমি পেয়েছিলাম, সাড়া আমরা পাচ্ছি।
বাইশ নম্বরে,
চায়ের দোকানে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ওই চত্বরে যত সব দাদার জন্য কিন্তু।
দেখবে, পাশে থাকবে।
হ্যাঁ মাধবদা, মাধবদা, এই জলপাইগুড়িতে এই ইয়ে দোকানে দোকানে ইয়ে হচ্ছে, একটু পরিচয় পর্ব সারছে, প্রচার চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাদা তুমি আসছো তো, আমি আজকে যাব, আমি আজকে যাবো না, পরে যাবো।
না না, হয়ে যাবে।
না না, ধূপগুড়ি।
সেদিন এখানে আমাকে আপনার ছবি তুলে ভাইরাল করে দিয়েছিলেন।
ফুলবাড়ি ওয়ান টু ওয়ান সব পাবা। ফুলবাড়ি ওয়ান সন্ন্যাসী কাটাটা ওখানে, সন্ন্যাসী কাটা তো আগের বার সাড়ে চার হাজার লিড ছিল। আমি তো জানি না এইদিকে এরকম কাণ্ড হবে, ওইদিকে সাড়ে চার হাজার। তুমি সন্ন্যাসী কাটা একবার যাও, আর শুধু বলবা আমি তো ভাইরাল করছি, তাও বলবো যে অম্লান আমার ভাই, ব্যাস তোমার ওখানে সাড়ে চার হাজার লিড পাবা। আশি হাজার পঁচিশ হাজার টাকা।
চলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লোকা।
হ্যাঁ।